এক গভীর জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। সেই জঙ্গলে একটা ব্যাপার খুব ভালো ছিল। এই জঙ্গলে সবাই মিলেমিশে থাকতো, কখনো ঝগড়া করতো না। পাখিরা যদিও খাবারের সন্ধানে জঙ্গল থেকে শহরে বেরিয়ে যেত খুব ভোরে আর সন্ধ্যায় ফিরত, কিন্তু অন্য পশুরা জঙ্গলে সময় কাটাতো আর জঙ্গলে ঘাস পাতা খেয়ে জীবিকা পালন করত। একদিন এক ঘটনা হলো। সকালে যখন সব পাখিরা বনের বাইরে চলে যায়, তখন এক কাক বনের বাইরে না গিয়ে মন খারাপ করে বসে রইল একটা পাথরের উপরে আর কাঁদে। তখন এক সন্ন্যাসী ওই পথ দিয়ে যাচ্ছিল। সন্ন্যাসী কান্না শুনে কাককে ডেকে বলে,
তোর এত মন খারাপ কেন?
তখন তার মন খারাপের পুরো ব্যাপারটা বলে সন্ন্যাসীকে। শুনে এক যুক্তি দিল ওই কাককে আর চলে গেল। পরের দিন কাক প্রথমে এক বকের কাছে যায় আর গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কত সাদা আর সুন্দর, আমি দেখো কত কালো, এই কারণে আমায় কেউ ভালোবাসে না, কি করি বলো তো? বক বলে,
দূর, আমি কোথায় সুন্দর, শুধু সাদা মাত্রই। আমার তো খারাপ লাগে আমি পুরো সাদা বলে। যদি আমার গায়ের রং অন্য কোনো রং ভালো হতো। জানো তো, আমার না টিয়ের দিকে বড় হিংসা হয়। ও ঠোঁটটা কত লাল, গায়ের রং সবুজ।
এতটুকু শোনার পর কাক উড়ে গিয়ে টিয়ার কাছে যায় আর বলে, তোমার রঙের কারণে মানুষ তোমায় কত ভালোবাসে, ঘরে রেখে দেয়, তাই না? আর আমরা কাকেরা কালো বলে সবাই দূর ছাই করে। আমার রং যদি। কথা শেষ করার আগে টিয়া বলে ওঠে,
ওটাই তো কষ্টের কারণ বন্ধু। আমি খোলা আকাশে উড়ে বেড়াতে চাই, কিন্তু পারি না। আমার গায়ের রং কারণে আমার একে খাঁচায় বন্দি করে রাখে মানুষেরা। আর রং তো আমার থেকে ময়ূরের ভালো। আমার তো মন করে ময়ূর হতে।
তারপর কাক উড়ে যায় আর যেতে যেতে চোখে পড়ে পাহাড়ের নিচে এক ময়ূর বসে। সঙ্গে সঙ্গে ময়ূরের কাছে গিয়ে কাক মনের কষ্ট বলে। ময়ূর শুনে বলল,
কাক ভাই, আমার রং আমার গর্ব, কিন্তু রঙের কারণে আমার যত কষ্ট। কারণ আমার পালক আমি না চাইতে ছিঁড়ে নিয়ে মানুষ অনেক দামে বিক্রি করে। আমার ভারী শরীর বলে আমি ভালো করে উঠতেও পারি না। আর শুনেছিস তো, আমার গলার ভয়েসও ভালো না। আমার থেকে তো কোকিল অনেক ভালো, সে ইচ্ছে মতন উড়ে যেতেও পারে, আর কত সুন্দর গলার ভয়েস। তাই মন খারাপ করে বৃথা নিজেকে কষ্ট দিস না।
সব শুনে কাক মনে করলো, আমি বৃথা দুঃখী হয়েছি, এই কষ্টের কোনো মানে হয় না, এ জীবনে কেউই সুখী নয়। এই ভেবে নিজের বাসায় ফিরে যায় আর পরের দিন অন্য পাখিদের মতো সুখী হয়ে উড়ে বেড়ায়। আর তার গায়ের কালো রঙের জন্য কখনো মন খারাপ করতো না।